নমস্কার বন্ধুরা, পিঙ্কি কুকিং বেঙ্গলি রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে চুনো মাছের একটি রেসিপি শেয়ার করছি। বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু খুবই সহজ। সবার প্রথমে মাছটাকে আমি বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। মাছের মধ্যে নুন আর হলুদটা আমি মাখিয়ে নেব। বন্ধুরা, তোমাদের যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। মাছের নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার কড়া গরম করে কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে আমি গরম করে নেব। আর মাছগুলো ভাজার সময় যাতে লেগে না যায় কড়ায়, তার জন্য সামান্য অল্প নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে নেড়ে কড়াতে আমি লাগিয়ে নিচ্ছি। এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর মাছটাকে আমি উল্টে নিচ্ছি। বন্ধুরা, নুন দিয়ে দিলে কিন্তু কড়াতে আর লেগে যায় না মাছগুলো। দেখো খুব সুন্দরভাবে কিন্তু মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, আবারও নেড়ে দিয়েছি। কিছুক্ষণের মধ্যে কিন্তু আবারও এক পিঠ ভাজা হয়ে যাবে। দেখো বন্ধুরা, দুই পিঠই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। মাছগুলো লাল লাল কালার চলে এসেছে। এবার আমি নামিয়ে নেব। একইভাবে সব চুনো মাছগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, একইভাবে কিন্তু আমি সব চুনো মাছগুলো নাবিয়ে নিয়েছি ভেজে। এবার আমি ওই মাছ ভাজার তেলেই আলুটা দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু আমি সরু সরু করে লম্বা করে কেটে নিয়েছি। আলুটাকে হালকা লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আলুটা কিন্তু হালকা লাল লাল কালার চলে এসেছে। হালকা লাল করে আলুটা ভাজা হয়ে গেছে। এবার এই আলুর ওপরেই আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। আলুটা যেভাবে কেটেছি ঠিক সেইভাবেই কিন্তু আমি বেগুনটাও কেটে নিয়েছি। আলুর সঙ্গে বেগুনটা ভেজে নেব। বন্ধুরা, বেগুন ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর পেঁয়াজও কিন্তু হতে খুব বেশি সময় লাগে না। তাই বেগুনটা দিয়ে নেড়ে নিয়ে একটুক্ষণ পরেই কিন্তু আমি পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আলু, বেগুন, পেঁয়াজ তিনটেই একসঙ্গে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু নরম হয়ে গেছে আর বেগুনটাও কিন্তু ভাজা হয়ে গেছে। আলু, বেগুন, পেঁয়াজ তিনটেই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এই মাছ রান্নার জন্য একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিয়েছি, ওই টমেটোটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, টমেটোটা দেওয়ার পর আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো, ওর জন্য তোমাদের মশলা দেওয়াটা দেখাতে পারিনি। এখানে আমি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এই চারটে জিনিস দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর কষাতে কষাতে কিন্তু বন্ধুরা আলুটাও গলে গেছে আর টমেটোও কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। এবার আমি জল দিয়ে দেব। মাছটা কিন্তু চচ্চড়ি হবে, তার জন্য কিন্তু বেশি জল দেব না, অল্প জল দিয়ে নেড়ে নিয়েছি। এবার ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, ফুটে গেছে। এবার যেই মাছটা আমি ভেজে রেখেছিলাম সেই মাছটা দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে নেব। আবারও কিন্তু মাছটা দেওয়ার পর দুই থেকে তিন মিনিট আমি ফুটিয়ে নেব।
মাছটা দেওয়ার পর কিন্তু বন্ধুরা ফুট চলে এসেছে। দেখো, মাছটা দেওয়ার পর ফুটিয়ে নিয়েছি দুই থেকে তিন মিনিট। এবার আমি নেড়ে নামিয়ে নেব। এই জলটা কিন্তু আলুতে টেনে নেবে। আমার চুনো মাছ রেডি হয়ে গেছে। তোমাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।